কখনো টাকার অহংকার করবেন না। টাকা হচ্ছে চঞ্চলা, আজ আছে কাল নেই। হ্যাঁ, হয়তো আপনি অনেক কিছু অর্জন করেছেন, আপনার কাছে মনে হচ্ছে আমার তো অঢেল আছে, কিন্তু একটা সময়, ভগবান না করুন, একটা সময় এলো হয়তো একটা খুব বড় অসুখে পড়ে গেলেন, কোনো হয়তো মারাত্মক কোনো কিছু একটা ঘটে গেল, তখন দেখবেন এই যে সঞ্চিত আজকের আপনি যেটা নিয়ে গর্ব করছেন, যেটা নিয়ে অহংকার করছেন, সব শেষ হয়ে গেল। তখন কি হবে, তারপর কি হবে, তাই না? বা হয়তো এমন অনেক সময় হতে পারে আপনার পকেটে টাকা আছে, আপনার পকেটে সব মানে টাকা পয়সা গয়না কাটি বাড়ি গাড়ি সব কিছুই রয়েছে আপনার হাতে, বাট আপনি সেটা ভোগ করতেই পারলেন না। হ্যাঁ, কারণ আপনি অপরকে দিয়ে রাখলে অপরেও আপনাকে একটা সময় বিপদে সাহায্য করবে। আপনি যদি কাউকে সাহায্য না করেন, আপনি যদি শুধু নিজের আখেরটাই গুছিয়ে নেন, মানে নিজের লাভটা সবসময় বুঝে নেওয়ার চেষ্টা করেন, তাহলে তো অপরের থেকে আপনি কি করে আশা করেন যে অপরে আপনাকে সাহায্য করবে? তাই অহংকার করে নয়, আমার সব কিছু আছে, আমার কাউকে চাই না, এরকম অনেকে ভাবেন। আমার তো অনেক আছে, আমি তো কোটিপতি, আমার কাউকে প্রয়োজন নেই, আমার কাউকে চাই না, এটা ভুল ধারণা। প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষকেই প্রয়োজন হয়, প্রত্যেকের প্রত্যেককেই প্রয়োজন হয়, বুঝলেন? আমার প্রচুর টাকা আছে, আমার কাউকে প্রয়োজন নেই, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। বরং সৎ মন, সহজ সরল মনের মানুষ হতে হবে আমাদের প্রত্যেককেই, প্রত্যেককেই। আরে ভাই, এ জীবনটা ক্ষণস্থায়ী, এই আছে এই নেই। যে কদিন আছি যদি মানুষের উপকারে নিজেকে নিয়োজিত করতে পারি, মানুষের বিপদে যদি সাহায্য করতে পারি, হেসে খেলে কাটাতে পারি, ব্যাস, এর থেকে সুখ কি আর কিছু আছে? আমার তো মনে হয় না। টাকার অহংকার একদমই ঠিক নয়, টাকার অহংকার করা একদমই উচিত নয়, কোনো অহংকারই করা উচিত নয়। অনেকে দেখবেন বিশাল বিশাল বিল্ডিং করে ফেলেছে, প্রচুর টাকা রয়েছে, বাড়ি গাড়ি ইত্যাদি রয়েছে, এর জন্য না তারা গর্ব করে, তারা অহংকার করে, তারা ভাবে আমার কাউকে প্রয়োজন নেই, আমি সেরা, আমি সব কিছু পেয়ে গেছি, মানে পৃথিবীর সর্বসুখ তার কাছে। আসলে তাকে জিজ্ঞেস করবেন ঠান্ডা মাথায়, বলে তুই নির্জনে তাকে যখন জিজ্ঞেস করবেন যে আচ্ছা তুই সুখী না, দেখবেন তার সাথে কথা বললেও বুঝতে পারবেন যে আসলে সে সুখী নয়। কারণ তার মধ্যে এই টেনশন কাজ করে যে কী করে আরও বেশি টাকা রোজগার করবো, কী করে, মানে তার সবসময় তার মানে হচ্ছে টেনশনে ঘুমও হয় না, দেখবেন তার কারণ এটাই, কারণ সে সুখী নয়। তাই যতটুকু অর্জন করতে পেরেছি সৎ উপায়ে, সেটা যাতে করে নিজেও ভোগ করতে পারি, আর সেখান থেকে যদি অপরকেও কিছু দিতে পারি, তাতে দেখবেন অনেক সুখ পাবেন, অনেক সুখ পাবেন, মনে একটা তৃপ্তি পাবেন। কিন্তু ওই যে কি বলে তাকে, অহংকার করে বা আমার অনেক আছে, অনেকে আবার রূপের অহংকার করে, আমাকে দেখতে খুব সুন্দর, হ্যাঁ, এই রূপও চিরস্থায়ী নয়, একটা সময় দেখবেন রূপ ফ্যাকাশে হয়ে যাবে। ভালোবাসা, প্রেম এগুলো না হৃদয়ে থাকে, বুঝলেন? আর হচ্ছে কখনো অহংকার করবেন না, রূপের অহংকার, অর্থের অহংকার। আবার অনেকে আছেন জ্ঞানের অহংকার করেন, আমি সব মানে সব জানতা, আমার মতো এরকম কেউ জানে না, মানে জ্ঞানের অহংকার অনেকে করেন। আসলে যারা প্রকৃত জ্ঞানী না তারা কখনো অহংকার করে না, তারা বলেন আমি কিছুই জানি না, মানে তাদেরকে দেখলেই মনে হয় না যারা প্রকৃত জ্ঞানী মানুষ। এটাই হচ্ছে বাস্তব কথা। অহংকার নিজেকে করতে নেই, লোকেই বলে দেবে যে আসলে আপনি কত বড় মনের মানুষ, আপনি খুব ভালো মানুষ, ইত্যাদি ইত্যাদি, মানে লোকেই বলবে। আর সেখানেই তো মানে কি, লোকের মুখ থেকেই ভালোটা শোনার চেষ্টা করবেন, মানে নিজে আমি ভালো হামবড়াই ভাব, এটা একদমই উচিত নয়। ভালো থাকবেন সবাই।